বাচ্চাকে ছোট ছোট খুশি দিতে কোন বাবা মার না ভালো লাগে, তাই নিজেদের সামর্থ্য মতো একটু খুশি ওকে দিলাম। অঘরে ঘুমাচ্ছে মেয়েটা, তো ও ভাবতে পারেনি যে ওর জন্য এই সারপ্রাইজটা হবে। ও ভেবেছে সে সত্যিকারের সান্তা এসে ওকে গিফট করে দিয়ে যায়। তো ওকে ডাকছি, ও কিছুতেই ওঠেনি। তারপরে ওঠার পরে ওর রিয়াকশানটা শুধু দেখো যে ও কতটা খুশি হয়েছে।
মামা, এত ভালো গিফট! এটা আগের থেকেও বেশি গিফট দেখছি রে মামা। এটা পুরো থোলা। বলেছিলাম থোলা দিয়ে যাবে তো, বলেছিলাম তো। কি সুন্দর! আমি আগে আমার কতগুলো স্যান্টা টুপি, স্যান্টা টুপি।
টুপি নাকি এটা দেখ কি।
Thank you Santa. Santa খুশি হয়েছিল। এটা কি বাবারে বাবা, প্যান্ট একটা আছে অন্য, নতুন একটা অন্য প্যান্ট, এটা আমি যেটা দেখিনি। এই তো দুটো আবার প্যান্ট দিয়েছে।
প্যান্ট না, এটা দেখ ঠিক করে।
দাঁড়াও।